বাড়িতে তৈরি করা মিষ্টির স্বাদ যদি এতটাই সুন্দর হয়, তাহলে মিষ্টি খেতে ইচ্ছা করলেই সবসময় বাইরে থেকে কেন, আমরা তো বাড়িতেই তৈরি করে নিতে পারি। আজকে বানিয়েছিলাম মোহনভোগ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল দুর্দান্ত। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। মোহনভোগ বানানোর জন্য প্রথমেই একটা কড়াই ভালো করে গরম করে অনেকটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। এই রান্নাটায় ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর অনেকটা পরিমাণ কাজু আর কিশমিশ হালকা লালচে করে ভেজে তুলে নিলাম। ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর থেতো করা এলাচ। এখন দিলাম পরিমাণ মতো সুজি। বেশ অনেকটা সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে সুজিটাকে হালকা ভেজে নিতে হবে। এখন দিলাম খুব সামান্য পরিমাণ হলুদ, এতে কালারটা খুব সুন্দর আসবে। আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। উপকরণ যৎসামান্য, কিন্তু খেতে হবে দুর্দান্ত। জলটা একটু ফুটে উঠলেই এখন দিয়ে দেবো ভেজে রাখা কাজু কিশমিশ আর পরিমাণ মতো মিষ্টি। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেভাবে দিয়ে নেবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। আর সবশেষে আবারও কিছুটা ঘি দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে যখন সুজিটা শুকিয়ে আসবে, কড়াই থেকে ছেড়ে আসবে, তখন নামিয়ে নিতে হবে। দারুণ স্বাদের এই মোহনভোগ একদম তৈরি। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত সুন্দর হয়।